হাতিয়ার হাতিয়ার পর্যটন স্পট কমলার দিঘি, কি সুন্দর পরিবেশ,
বাজারে গেলে দেখা যায় এরকম মোড়া মোড়া বাড়া মাছ পুরা মাছ, এইসব করতে পারবে তুই বার করে
কি সুন্দর পাখির ডাক। এই পাখির ডাক তো কোনো সময় শুনিনি, কিভাবে ডাকে, হায়নার মতো ডাকে পাখি। পাখির ডাক মিষ্টি মধুর হয়, কিন্তু পাখির ডাক হায়নার মতো হচ্ছে। ব্যাপারটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে বর্তমান যেই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের এই সরকার আসার পর এখন সবকিছু চেঞ্জ হয়ে গেছে, আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, মানুষের পাখির ডাকও মনে হয় চেঞ্জ হয়ে গেছে। আপনারা শুনতে পাচ্ছেন যে পাখির ডাক কেমন কর্কশ পাখির ডাক। দুদু বাতাস চলছে, দুদু বালুচর। আবার জোয়ার যখন আসবে তখন পানি পরিপূর্ণ হয়ে যাবে।
তো আমার বাইরে তুই বলে তাই তুমি বলে আর আয় না।
যে সুতা দিছে অঙ্কে আইতে মানে কোনটি গোয়ারে খোলা অসুখ কি রে সুতা কি হলা অসুখ কইলে কি দেখিয়ে যায়।
হ্যাঁ, এখন নোয়াখালীতে ছাব্বিশ দিনে সাতাশ দিন কাম করে যে কেন মানুষ বেড়ি গিয়ে ধরে যান,
বেডি কেন ম্যান বেড়া কিন্তু রাই না কা।
বেড়ি মানে খেত ধরে যাইছে লাগে।